তোমার নির্মল খুব সুন্দর।
আরে কিন্তু কেক আর খাবারটা কোত্থেকে আনাবে? অমনি তুমি কি যেন একটা বলছিলে, ওই সেভেন ওয়ান্ডার্স খাবার কিছু একটা কোত্থেকে আনবে?
সেভেন ওয়ান্ডার্স? রোমিল, ওটা সেভেন ওয়ান্ডার নয়, তুমিও না।
হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই।
আচ্ছা আমি দেখছি, দাঁড়াও দেখে দিচ্ছি।
আপনাদের যদি কোনো অসুবিধা না হয় তাহলে কেক আর খাবারটা আমি বানাবো।
কোনো প্রয়োজন নেই রুহি, আমি চাই না তোমার জন্য আর কোনো গন্ডগোল হোক।
আন্টি, রুহিকে কেক আর খাবার বানাতে দাও না। এমনিতেও শেষ সময় কোনো বেকারি আমাদের কেক বানিয়ে দেবে না, আর সেভেন কোর্স মিলের জন্য আমরা কোনো এক্সপার্ট পাবো না। আর এখন রুহি যদি ভালো কিছু করতে চায়, আমাদের তো ওকে একটা সুযোগ দেওয়াই উচিত।
Thank you অগ্নি। মা, প্লিজ আমায় করতে দিন না।
রুহি, কিন্তু তুমি সেভেন কোর্স মিলটা বোঝো তো, এটা কিন্তু ডাল ভাতের মতো নয়।
অগ্নি, আমি রেসিপি দেখে বানিয়ে নিতে পারবো।
প্রথমে হাতে পটি বাঁধো।
রুহি, তুমি এসব কেন করছো?
আমি কি করছি নাহারবাবু?
রুহি, তুমি নিজেই নিজেকে কষ্ট দিচ্ছ, কখনো তুমি ঠাকুমাকে কষ্ট দিচ্ছ। আজ তুমি মন্দিরে চলে গেলে একা, একবার তো আমাকে বলতে পারতে।
নাহারবাবু, আমি সকালে আপনাকে বলার চেষ্টা করেছিলাম, আর আপনি উঠেও ছিলেন, কিন্তু তারপরে আবার আপনি ঘুমিয়ে পড়েছিলেন।
তাহলে ওটা স্বপ্ন ছিল না, সত্যিই রুহি ছিল।
তারপরে আবার আপনাকে ডাকার সাহস পাইনি আমি, কারণ আপনি আমার ওপর রেগেও ছিলেন। এমনিতেও আপনিও তো আমায় বলেননি যে আপনি অগ্নির সঙ্গে মন্দিরে যাচ্ছেন।
আসলে আমার যাওয়াটা কনফার্ম ছিল না, কিন্তু ঠাকুমার ব্যাপারে ভেবে আমাকে যেতে হয়েছে। কিন্তু রুহি, ওই জায়গাটায় কত পাথর ছিল আর তুমি খালি পায়ে। রুহি, আমি জানি তুমি সবকিছু ঠিক করতে চাইছো, কিন্তু কিন্তু তুমি জানো, যখন কেউ কোনো জিনিসকে অতিরিক্ত ঠিক করার চেষ্টা করে তখন সেটা নষ্ট হয়ে যায়।
কিন্তু নাহারবাবু, আপনিও তো আমার ওপর রেগেছিলেন, আপনি তো আমার সঙ্গে কথাও বলছিলেন না। এর থেকে বেশি আর কি খারাপ হবে বলুন? আর আমি শুধু এটাই প্রার্থনা করতে গিয়েছিলাম যাতে আগামী বছরে আপনি যেন বিপদমুক্ত থাকেন, আর আমার আমার পুরো পরিবার যেন বিপদমুক্ত থাকে।
আর আমার প্রার্থনা শুধু এটাই, তোমার যাতে কোনো কষ্ট না হয়। রুহি, আজ হয়তো রাতে পার্টিতে আমি একটু লেটে আসব, আমার কিছু কাজ আছে।
আরে বাহ, খুব সুন্দর ডেকোরেশন করেছেন আপনারা। হ্যাঁ
দেখুন, এসব তো ছোটদের ইচ্ছে, আর সেই বাহানায় আমরাও এনজয় করে নিই।
হ্যাঁ, সেটা তো একদম ঠিক বলেছেন রতনবাবু।
কেমন আছো পলক?
হ্যাঁ আন্টি, আমি
খুব ভালো আছে আমাদের পালক, খুব ভালো আছে। দেখুন, খুব শিগগিরই আপনাদেরই মতো এইরকম সুন্দর বাংলোর মালিক হয়ে যাবে আমাদের পালক।
আরে বাহ!
পারিবারিক জমি পাচ্ছে ও পাঁচ কোটির, তাই না পালক?
ও আন্টি, ওই রুহি দিদিকে কোথাও দেখতে পাচ্ছি না, কোথায় ও?
বৌদি, আমি এখানে।
রুহি, সাবধানে, কিছু হয়নি তো? তুই ঠিক আছিস তো? লাগেনি তো কোথাও?
জুহি, আমি ঠিক আছি।
রুহি, তুমি ঠিক আছো তো? কি হয়েছে তোমার আজকাল? তোমার ভুলের জন্য মায়ের গলার আওয়াজ চলে গেল।
হ্যাঁ, কাল তো প্রাণও বেরিয়ে যেত যদি আমি সময় মতো না যেতাম।
বেয়ানের প্রাণের ঝুঁকি, ওনার গলার আওয়াজ চলে গেছে সেটা শুনেছিলাম, কিন্তু এমন এমন কি করেছে আমাদের মেয়েটা যে ওনার প্রাণের ঝুঁকি হয়েছে?
ঠাম্মা, যা হয়েছে ভুল করে হয়েছে।
রুহি, এটাই তো বলতে চাইছি, তোমার তো ভুলের কোনো শেষই নেই দেখছি। তোমার বাড়ির লোকের সামনে যদি এরকম করো তাহলে তো ওনাদের মনে হবে যে শ্বশুর বাড়িতে তোমার যত্ন নেয় না, সবাই তোমায় বকে। সাবধানে কাজ করতে পারো।
সনি, ছাড়ো না এসব, শান্ত হও তুমি। সনি, আজকে পার্টির দিন, আজ রাগারাগি করার দিন নয়, আজ শুধুমাত্র এনজয় করো।
মা প্লিজ শান্ত হও না।
একদম ঠিক বলেছেন আপনি, এ এনজয় করার দিন আজ। আমি মানছি ভুল করে ফেলেছে আমাদের মেয়েটা, ওর পক্ষ থেকে আমি ক্ষমা চাইছি, ছেড়ে দিন ওকে।
ছেড়েই তো দিয়েছি, না হলে ইচ্ছে হচ্ছিল বাপের বাড়ি পাঠিয়ে দিই। পরিষ্কার করো।
হ্যাঁ মা।
মা, আমি গ্যাসের উপর ডেজার্ট রেখে এসেছি, আমি একবার দেখে আসছি।
এক মিনিট, ডেজার্ট ডেজার্ট? আরে রুহি, কি বলছেন তোর শাশুড়ি মা? পরিষ্কার করে এগুলো। জুহি, জুহি দেখে নেবে। জুহি যা, কিচেনে কি বসানো আছে দেখ, যা।
হ্যাঁ, কিন্তু আমি দিদা কিভাবে?
এখন যদি কিচেনে যাস তাহলেই তো এই বাড়িতে ঢুকতে পারবি।
জুহি রিল্যাক্স, আমি তোমার হেল্প করে দিচ্ছি।
কেউ কোথাও যাবে না। রুহি, এখানটা ছাড়ো, অগ্নি আর আপনি পরিষ্কার করে দেবে, ঠিক আছে? তুমি কিচেনে যাও আর দেখো সব রেডি আছে কিনা।
ঠিক আছে মা।
আরে ওই আমার তো বাজি আনার কথা ছিল।
ওয়াও, বাজি! আমার তো বাজি খুব পছন্দ।
আরে তাহলে যা, দুজনে গিয়ে নিয়ে আয়, যা যা।
রুহির ঠাম্মি তো জুহিকে সমরের কাছ থেকে দূরেই হতে দিচ্ছে না।
ঠিক আছে যাচ্ছি।
আপ, কোনো প্রয়োজন নেই। পাড়ায় তো অনেক বাজি ফাটে। জুহি, তোমার বৌদিকে বসাও।
হ্যাঁ আন্টি।
না না জুহি দিদি, আমি ঠিক আছি।
এ তো সাংঘাতিক মহিলা। আরে আমার ফুলের মতো নাতনিকে নিয়ে ওর কিসের অসুবিধে? আর তাছাড়া ওর ছেলেটাই আমার নাতনির পিছনে লাট্টুর মতো ঘুরতে থাকে, আর কিভাবে দেখছে ওকে। আচ্ছা, জামাই কোথায়?
পুনম দেবী ও আসলে।
আরে জানি জানি, যখনই কোনো বিশেষ সময় হয়, বিশেষ ব্যাপার হয়, জামাই থাকে কোথায়? কোথাও থাকে। আমি আমি গিয়ে বেয়ানের খবর নিচ্ছি, আর রুহির হয়ে ক্ষমাও চেয়ে নেবো ওনার কাছে। হ্যাঁ
হ্যাঁ নিশ্চয়ই যাবেন, আপনারা সমবয়সী, কথা বলতেও ভালো লাগবে।
আজ্ঞে না, একটু ছোট আমি ওনার থেকে। আমি দেখা করে আসছি।
এই অগ্নির ওপর ভরসা করাটাই বোকামো, কোনো কমের নয়। কথা তো বলে খুব বড় বড়, কিন্তু এতটুকু যদি বুদ্ধি থাকতো। আর এই রুহি, আর রুহি তো এই বাড়িটাকে আঁকড়ে ধরে পড়ে আছে, বেরোবার নামই নেই। কি করলে ও বাড়ি থেকে বেরোবে?
রুহিকে এভাবে এ বাড়ি থেকে বের হতে দেব না। আগে গিয়ে বুড়িটার খবর নি, বুড়িটা একেবারে সাইলেন্স হয়ে গেল নাকি।
ঠাম্মা, ঠাম্মা, তুমি কি এখন ঠাকুমার ঘরে যাচ্ছ গো?
হ্যাঁ,
তুমি কি এই ওষুধটা একটু ওনাকে দিয়ে দেবে? ডাক্তার সঠিক সময় ওনাকে এটা দিতে বলেছেন, তুমি প্লিজ একটু দিয়ে দেবে?
একটা কথা বলবো, যে ভুল তুই করেছিস তার জন্য তোর আমার সঙ্গে ওনার ঘরে যাওয়া উচিত। আমি তোর মাথা ওনার পায়ে ঠেকিয়ে ক্ষমা পাইয়ে দেব তোকে। চল আমার সঙ্গে তুই।
ঠাম্মা প্লিজ, আমি ওখানে যেতে পারবো না, ঠাকুমা রাগ করবেন। প্লিজ তুমি দিয়ে দাও না একটু।
তুই এসব চিন্তা করিস না, তুই এসব আমার উপর ছাড় আর আমার সঙ্গে চল। আয় না।
কিন্তু ঠাম্মা।
আর কতক্ষণ নাটক করব? বোবা হওয়ার তো নাটক করছি, এখন কি ল্যাংড়া হব?
ঠাম্মি, তুমি কি করছো? এক্ষুনি যদি পড়ে যেতে।
আরে তুমি তোমাকে ভয় পাইয়ে দিয়েছিলে।
আর ভয় পাওয়া উচিত। এটা তো ভালো হয়েছে যে বাইরে আমি রুহির সাথে ধাক্কা খেয়ে পাঁচনটা ফেলে দিয়েছি, নইলে আজকে সবাই সবটা জেনে যেত।
এটা তো পুরো পড়ে গেছিল, ভালো হয়েছে রুহি আবার বানিয়ে দিয়েছে। এবার এইটা নিয়ে গিয়ে আমি রুহি দিদি শাশুড়িকে দেব আর ওনাকে জিজ্ঞেস করবো ওনার কি অবস্থা।
তুমি চুপ করো, ঠাকুমা আর নাতনি দুজনেই তোমার সাথে দেখা করতে আসছে।
কি?
হ্যাঁ চুপ, এখানে বসো বসো।
বেয়ানের গলার আওয়াজ।
সরি সরি সরি, চুপ চুপ।
বেয়ান, বেয়ান কি হয়েছে?
আ আউ আউচ।
তুমি চেঁচাচ্ছিলে, আমি ভাবলাম বেয়ানের গলার আওয়াজ ফিরে এসেছে।
আ না আন্টি, আমার পায়ে মোচ লেগে গেছিল, তাই তাই আমি চিৎকার করলাম।
তুমি না তোমার পা এদিকে ওদিকে একটু কম ঘোরাও, মানে বলছিলাম এরকম ভাবে ব্যথাও তো লাগতে পারে, তাই না? তবে বেয়ান দেখুন না, আপনার জন্য এটা এনেছি, এটা খান, আপনার ভালো লাগবে।
বেয়ান, আপনার গলার আওয়াজের কথা শুনলাম, খুব খারাপ লেগেছে। তবে একটা কথা আছে, ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। আহা, দেখুন না, বয়স হয়ে গেলে যত কম কথা বলা যায় ততই ভালো, বরং মোটেও না কথা বললে সবচেয়ে ভালো, তাই না? এতে বাড়িতে ঝগড়া ঝামেলা অশান্তি কমে যায় আর শান্তি শান্তি থাকে। ও হো হো হো, বেয়ান, এই বয়সে না ক্রোধ আর চিন্তা চিতার সমান হয়। সেই জন্য আপনার উচিত হলো আপনি শুধু ঈশ্বরের ভজনা করুন। কিন্তু সেটাও কি করে করবেন, গলার আওয়াজই তো নেই। আরে কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, মনে মনে ভজন গান, প্রভুর গুণগান করুন। সে তো আমি যাচ্ছি, আপনিও চলুন, এটা খেয়েই আসবেন। হ্যাঁ, মনে মনে ভজন গাইছেন আপনি, খুব ভালো, খুব ভালো। আচ্ছা আচ্ছা, আমি গেলে তারপর ভজন গাইবেন। নিচে চলে আসুন, আমি আপনার জন্য অপেক্ষা করছি বেয়ন।
এই রুহির দিদিমা কেন?
চুপ চুপ ঠাম্মি, এখন রুহির ঠাকুমার ওপর নয়, রুহির ওপর ফোকাস করো। চলো চলো ঠাম্মি, চলো চলো।
নিচে গিয়ে আবার রান্নাটা দেখতে হবে, আজ যাতে কেউ কোনোভাবে রাগ না করে। নাহারবাবু, আপনি চলে এসেছেন,
হুম, ওই অফিসে কাজ তাড়াতাড়ি শেষ হয়ে গেল তো।
Thank you.
Ruhi,
আসলে নাহারবাবু আমাকে সেভেন কোর্স মিল বানাতে হবে তো, তাই একটু তাড়াহুড়ো করছি।
Thank you নাহারবাবু।
আমি চেঞ্জ করে আসছি।
আমার এমন কেন মনে হলো যেন যেন কেউ লুকিয়ে আমাদের দেখছিল? অগ্নি?